আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সব অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা সিটি 100-এর বাইকের ভিডিও নিয়ে। বাইকের কন্ডিশন দেখতে পাচ্ছেন, বাইকটা ফুল টাকার কাগজ, যশোরের নাম্বার। গাড়ির ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ভিডিওটি বড় করব না, ছোট করে আজকে আপনাদের দেখাবো। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা সদর, বিজিবি ক্যাম্প ক্যান্টিন গেটের সামনে সাইদ বাইক সেন্টার। আমাদের কাছে আরও অসংখ্য বাইকের কালেকশন আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো আলহামদুলিল্লাহ সিটি 100 ফ্রেশের ভিতরে সিটি 100 দেখাবো। ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন ফ্রেশই আছে। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। গাড়িটা স্টার্টে থাকলে আপনি সাউন্ড শুনতে পারবেন না, এত সুন্দর সাউন্ড। পেছনের টায়ারটা আমি আপনাদের দেখাবো, গাড়িটার নাম্বার দেখাবো, সব কিছু আপনারা দেখবেন। গাড়ির সাইলেন্সার ফ্রেশ, চ্যাসিস ফ্রেশ, পেছনের টায়ার কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিটগুলো দেখেন একদম নতুন টায়ার লাগানো, একদমই নতুন টায়ার লাগানো। পেছনের টায়ারটা একদম নতুন টায়ার লাগানো। এই যে খোয়া ঢুকেছে, রোডে চললে তো খোয়া ঢুকবে, এটা স্বাভাবিক। গাড়িটার কন্ডিশন দেখেন অনেক ফ্রেশের ভিতরে আছে। সাসপেনশন, মিটার কন্ডিশন দেখাবো গাড়িটির। এই সাইড থেকে দেখতে গেলেও গাড়িটা ফ্রেশই আছে। ট্যাঙ্কি দেখেন, ইঞ্জিন কালার, মিটার ফাংশন, গাড়িটির হেডলাইটটা একদম নতুন লাগানো। সামনের টায়ার দেখেন, গাড়িটার সিগন্যাল ওকে আছে। এই সাইডে সিগন্যাল দেখেন, আলহামদুলিল্লাহ সিগন্যাল ওকে আছে, হরেন ওকে আছে। লুকিং গ্লাস দুইটা এখন অরিজিনাল, ধুলামালা পড়ে আছে। লুকিং গ্লাস অরিজিনাল বোঝার এই যে কোম্পানি এটা আছে অরিজিনাল থাকে, ডুপ্লিকেট লাগানো হলে এই লেখাটা আর পাবেন না আপনি। যেগুলোতে ডুপ্লিকেট থাকে ওইগুলোতে আর লেখাটা পাবেন না। এই যে দেখেন আলহামদুলিল্লাহ লুকিংটা অনেক সুন্দর আছে।
ইঞ্জিনের সাউন্ড স্মুথ আছে, ট্যাঙ্কির তলামলা ফ্রেশ আছে। কোনো ভাই যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে আমরা গাড়ি পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ কুরিয়ারে নেওয়ার সিস্টেম। ফার্স্ট আপনাকে 8 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনাদের ঠিকানায় গাড়ি আমরা পাঠিয়ে দেব। গাড়ি হাতে পাবার পরে আপনারা ইনশাল্লাহ বাকি টাকা পরিশোধ করবেন গাড়িতে, গাড়ি হাতে পাবার পরে। যে ভাইরা অনেক দূর থেকে আসতে পারেন না, তাদের জন্য আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি, কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অনেকেই বলে ভাই অ্যাডভান্স কেন করবো, গাড়ি হাতে পাবো তারপর অ্যাডভান্স করবো, টাকা দিব। ভাই আমরা অ্যাডভান্সটা এই কারণে নিই, যদি আপনি কোনো কারণে গাড়ি না তোলেন তাহলে যে যাওয়া আসার একটা খরচ, এটা ডাবল আমাদের লস যায়। যার কারণে প্যাকিং খরচ, স্ট্যাম্প খরচ, A to Z সব কিছু মিলে একটা অ্যাভারেজ ভালো খরচ পড়ে। এই জন্য আপনারা যখন 8 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করবেন, তখন গাড়িটা আপনারা 100% তুলবেন, আমাদের বিশ্বাস থাকে, ভরসা থাকে, তখন আমরা গাড়িটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিই। গাড়ির সিটটা দেখেছেন, এর সিটটা দেখেন অস্থির সুন্দর সিট লাগানো, কেরিয়াল দেখেন, শাড়ি কাট দেখেন, চকচকে শাড়ি কাট, সিগন্যাল পেছনে দুইটা নতুন লাগানো, কেরিয়াল দেখেন চকচকে আছে, সামনের বাম্পারটা দেখেন ফ্রেশ আছে, সাইলেন্সার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, শুধুমাত্র ব্রেক লিভার এটা ভাঙা আছে। এটা আপনারা নিয়ে আস্তে আস্তে কাজকাম, পুরোনো গাড়ি কিনলে, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে একটু নিজের মন মতো করে নেওয়া লাগে ভাই। তো যদি ভালো থাকে অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের ফোন নাম্বার 01912168364, 168364। এই নাম্বারটা আবার বলছি, 01912168364।